আশা করছি আপনারা সবাই জানেন যে Sunita Williams সহ মোট চারজন যারা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন, আলটিমেটলি দুশো ছিয়াশি দিন অপেক্ষার পর তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে। প্রাথমিকভাবে আট দিনের জন্য তাদেরকে সেখানে পাঠানো হয়েছিল, কিন্তু যান্ত্রিক কারণে, টেকনিক্যাল ইস্যুর জন্য তারা সেখানে ফেঁসে যান, আটকে যান সেখানে, এবং ইলন মাস্কের যে স্পেস এক্স সংস্থা আছে তার সাহায্যে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে। তো আপনাদের মনে এখন প্রশ্ন জাগতেই পারে, এই সমস্ত মহাকাশচারীরা যখন ডিউটিতে থাকেন সেখানে আট দিনের জন্য গিয়ে দুশো ছিয়াশি দিন সেখানে আটকে আছেন, তো এক্সট্রা কাজের জন্য কত টাকা ওভারটাইমের পয়সা পান বা স্যালারি হিসাবে কত টাকা এক্সট্রা পয়সা পান? তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখুন। তো এই দলটিতে, চারজনের দলটিতে যারা সিনিয়র তাদের বেতন অলমোস্ট, তাদের যেটা বেতন সেটা হলো আশি লক্ষ থেকে এক কোটি টাকার কাছাকাছি, অলমোস্ট নিয়ারলি। তো এক কোটি টাকার কাছাকাছি, এবং এই দুশো ছিয়াশি দিন সেখানে আটকে থাকার জন্য সেখানে পারিশ্রমিক হিসাবে এক্সট্রা পয়সা দেওয়া হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, অলমোস্ট নিয়ারলি এক লক্ষ কুড়ি হাজার টাকার কাছাকাছি সেখানে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়েছে। সুতরাং এই পারিশ্রমিকটা এমন কিছুই না, কিছুই না। এই সমস্ত মানুষ স্পেস নিয়ে এতটাই প্যাশনেট, এরা এতটাই স্পেস নিয়ে আগ্রহী, তারা এই সমস্ত যে এক্সট্রা পয়সা পাওয়া যাবে এই জন্য তারা মহাকাশ নিয়ে কোনো কিছু মিশনে এরা নামেন না। সুতরাং এই জিনিসগুলো এই জিনিসগুলো নিয়ে কথা বলাও বেকার। তো ডোনাল্ড ট্রাম্পকে যখন জিজ্ঞেস করা হয় যে তাদেরকে এক্সট্রা পয়সা, একটা ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এক্সট্রা পয়সা কীরকম দেওয়া হয়, তো ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট তিনি বলেছিলেন যে এই বিষয়ে তার কোনো ধারণা নেই এই মুহূর্তে, কিন্তু যদি তাদেরকে দিতে হয় তিনি নিজের স্যালারি অর্থাৎ নিজের পকেট থেকে হলেও তিনি তাদেরকে দেবেন, এই কথাটা তিনি জানিয়েছেন। তো বিভিন্ন নিউজ আর্টিকেল দেখছিলাম, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে প্রত্যেক দিন এক্সট্রা কাজের জন্য পাঁচ ডলার করে, মাত্র পাঁচ ডলার করে এক্সট্রা এদেরকে দেওয়া হয় যারা মহাকাশচারী কোথাও আটকে গেছেন। তো এখানে মিশন সাকসেসফুল করাটাই এই সমস্ত মহাকাশচারীদের কাছে প্রধান উদ্দেশ্য। এখানে কত টাকা কি ফ্যাসিলিটি পাওয়া গেল সেগুলো সেকেন্ডারি জিনিস। তো আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। অতি অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।